হ্যালো গাইজ, আমার বাড়িতে আজকে কেউ নেই, তো অন্নপ্রাশনে সব দাদা বৌদিরা সব গেছে। তো বৌদির ভাইপোর মুখে ভাত, তো ওই জন্যে ওরা সবাই চলে গেছে। তো রিসেন্ট শুক্রবারের দিন আপনার ওর অন্নপ্রাশন ছিল, সব গেছিলো। আর মা যায়নি, আর বাবা যায়নি, আর দাদাও যায়নি, তো আমরা বাড়ি ছিলাম। আর পরের দিন শনিবারের দিন ও আমার বৌদির দিদা মারা যায়। তো দুদিন উঠোউঠি ওদের যাওয়া হয়েছে, কিন্তু হঠাৎ হঠাৎই মানে এই দুর্ঘটনা ঘটে যায়। তো তার কারণে দুদিন করে যেতে হয়েছে। তো ব্যাড লাক এটাই যে জিনিসটা ওদের মানে কি, একদিন গেল আনন্দর মধ্যে, দ্বিতীয় দিন গেল এরম শোক দুঃখ শোক তাপের মধ্যে দিয়ে খুব কষ্টকর মানে দিন গেল। শুনেও আমার খুব বাজে লাগলো। তো ওরা থাকেনি, যেহেতু আমি অসুস্থ বলে ওরা চলে এসেছিলো, তো থাকতে পারিনি, থাকতে পারিনি। এবার ওর মা খালি চেঁচায়, খালি চেঁচায়। তো যদি একটু এ হয়, আপনারা হয়তো মানে অনেকেই ভিডিও দেখেছেন কি জানি না, তো আমার ভিডিও একই এরকমই স্পাইনাল কর্ড নিয়েই আমি অনেকের দেখেছি স্পাইনাল কর্ড নিয়ে সমস্যা। তো হ্যাঁ, আমার এই স্পাইনাল কর্ড নিয়ে যে আমি হাঁটতে পারি না, উঠতে পারি না, এটা নিয়ে আমার বৌদিরা তার কারণে কাল মৃত্যু বাড়িতেও থাকতে পারিনি। তো সবাই চলে এসেছে, টানা গাড়ি করেই গেছে, টানা গাড়ি করেই চলে এসেছে। আর এই পুচকুরানির দিকে ঘোরা একটু, পুচকুরানি এখন বক বক করছে, একটা কি নিয়ে এসে। পুচকুরানি খুব দুরন্ত হয়েছে। পুচকুরানি খালি আয়নায় মুখ দেখবে আর ওই ঘুরে বেড়াবে। দাদার ছোট মেয়ে, ও অ্যাকচুয়ালি গাড়ির মধ্যে খুব কাল দুষ্টুমি করেছে, একটু ঘুমায়নি। তো ওর জন্যেই বিশেষ করে থাকেনি, ঠান্ডা টান্ডা লেগে যাবে তার কারণে। তো এই পর্যন্তই শেষ করলাম এই ভিডিও। তো সবাই ভালো থাকবেন আর লাইক করবেন, শেয়ার করবেন।